সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ কারিগরি শাখায় আবেদনকারী প্রার্থীদের এমপিও ভুক্তি নিয়ে, এমপিও ভুক্তির বিরাট সুখবর নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমাদের যে শিক্ষার স্তর রয়েছে, একটি হলো DTE, director of technical education, যাকে বলে কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রায় 1300+ এমপিওভুক্ত স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, যেগুলো এসএসসি ভোকেশনাল বা বিএম ভোকেশনাল নামে পরিচিত। তো এই সকল প্রতিষ্ঠানে ট্রেড ইনস্ট্রাক্টর, সহকারী শিক্ষক এবং প্রভাষক এবং কর্মকর্তা কর্মচারী নিয়োগে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ বা 18তম এবং 17তম শিক্ষক নিবন্ধনধারী যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 25-এ এই কারিগরি শাখাগুলোতে কারিগরি এবং জেনারেল পদে আবেদন করবেন, তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো আপনাদের আগামী 2025 সালে যে গণবিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তিতে আর অনলাইনে আপনারা এমপিওভুক্তি হতে পারবেন, যেটি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শুরু হয়েছে এবং বেশ কিছু প্রতিষ্ঠান সেটি সফল রয়েছে। তাই পঞ্চম গণবিজ্ঞপ্তি যেমন অনলাইনও হয়েছে এবং পাশাপাশি কাগজে বা হার্ড কপিতেও হয়েছে, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারিগরি শাখা বা কারিগরি শিক্ষা অধিদপ্তরে স্কুল অ্যান্ড কলেজ এবং বিএম কলেজগুলো বা যাই হোক না কেন এমপিওভুক্ত কারিগরি শাখাটার এমপিওটা হবে আপনার অনলাইনে বা টেমিস সফটওয়্যারের মধ্য দিয়ে। মেমিস, তারপরে ইএমআইএস, আর এটা হলো টেমিস, কারিগরি শিক্ষা অধিদপ্তরে এই সফটওয়্যারের মধ্য দিয়ে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও আপনার যারা যোগদান করেছিল তাদেরকে অনলাইন করেও নেওয়া হয়েছে, আবার হার্ড কপিও নেওয়া হয়েছে। তো অনলাইন সবচেয়ে গ্রহণযোগ্য হয়েছে। তো আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যুক্ত হবেন তাদের কিন্তু আর এই 6-7 মাসের দেরি করতে হবে না, অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করলে সর্বোচ্চ 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনাকে এমপিও ভুক্তি দিয়ে দিবে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এবং এর সাথে সর্বোচ্চ আপনাকে 1 বা 2 মাসের মতো বিল মাইর যেতে পারে এবং 2-1 মাসের এরিয়া বিল দিবে, বকেয়া বিল সরি, সেক্ষেত্রে আপনাকে আপনার বকেয়া দিবে না, এরিয়া দিবে। মানে আপনি সরি, যে বিষয়টা আমি আপনারা বুঝাইতে চাচ্ছি সেটি হলো যে আপনাদেরকে বকেয়া দেওয়া হবে না, আপনাদের যে দিন থেকে এমপিওভুক্ত দেওয়ার কথা তার থেকে 2-1 মাস আগে থেকে এমপিওভুক্ত দিয়ে দিবে, যাতে আপনার আমাদের যে এমপিও নীতিমালা রয়েছে, কারিগরি এমপিও নীতিমালা 2018 রয়েছে, 18-তে আপনার বকেয়া দেওয়ার কোনো নিয়ম নেই। সেক্ষেত্রে আপনার যে মাস থেকে এমপিও দেওয়ার কথা থাকবে, মানে জানুয়ারি থেকে দেওয়ার কথা থাকলে সেক্ষেত্রে আপনাকে নভেম্বর মাস থেকে বেতন দেওয়া হবে, তাতে আর বকেয়া চাইতে হবে না। অর্থাৎ আপনাকে সর্বোচ্চ একটি মাসের মতো বা দুটি মাসের মতো কষ্ট করা লাগতে পারে, যার কারণে বেতন পাবে না। কিন্তু অনলাইন প্রক্রিয়া হবে, অতি দ্রুত আপনারা এমপিওভুক্ত হতে পারবেন। তাই যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ কারিগরি শাখায় আবেদন করবেন তাদের জন্য এক্সট্রা 32 ধরনের কাগজ সংগ্রহ করার কোনো দরকার নেই। তো ধন্যবাদ সবাইকে। সবাই এখন জেনারেল বা মাদ্রাসার মতো যে অনলাইন সিস্টেম এমপিও ভুক্তি, তারাও এইখানে কারিগরি শাখারা যে আগে এই 1 থেকে 5তম 5টি গণবিজ্ঞপ্তিতে বা 4টি গণবিজ্ঞপ্তি, যেমন আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কারিগরি শাখায় Kusumpura high school and college, Shantirhat, Patiya, চট্টগ্রামে এসেছি ভোকেশনাল শাখায় সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। প্রায় 9-10 দিন ভরা সকল কাগজপাতি গুছিয়ে তারপরে আঞ্চলিক কার্যালয় কুমিল্লাতে গিয়ে এগুলো জমা দিয়েছি, তাও প্রতিটা 2 কপি করে, অর্থাৎ একটি ওনারা রেখে দিয়েছে, আরেকটা বোর্ডে পাঠিয়েছে এবং আরেকটা আমি করেছি, মানে 3 সেট করে ফটোকপি সত্যায়িত, তারপর জিওর কাগজ, মানে প্রায় 32 ধরনের কাগজ, যেটি অত্যন্ত সময় সাপেক্ষ বিষয় ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আর সেই সমস্যাটা হবে না, তবে এটা আপনাদের জন্য কিন্তু একটা মহা খুশির সংবাদ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কারিগরি শাখায় যারা নিবন্ধনধারী তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার যাদের পার্সোনাল গ্রুপ রয়েছে পার্সোনাল গ্রুপে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার বা যে কোনো গ্রুপে আমাদের এই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন যদি আপনি উপকৃত হন। আর আমাদের ভিডিও যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন, এক সময় ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না।